ভারতের নির্বাচনের ক্ষেত্রে SIR মানে হল স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধন। এটি হল নির্বাচন কমিশনের একটি বিশেষ অভিযান, যেখানে ভোটার তালিকা একদম খুঁটিয়ে যাচাই করা হয়। এর মূল উদ্দেশ্য ভোটার তালিকা থেকে মৃত বা অযোগ্য ব্যক্তির নাম বাদ দেওয়া, নতুন যোগ্য ভোটারের নাম যুক্ত করা এবং ভুল তথ্য সংশোধন করা। 2025 সালে বিহারে বিধানসভা নির্বাচনের আগে 24 জুন থেকে এই SIR শুরু হয়েছে। এতে অংশ নিচ্ছেন 1 লক্ষেরও বেশি বুথ লেভেল অফিসার এবং 4 লক্ষের বেশি স্বয়ংসেবক, যারা বাড়ি বাড়ি গিয়ে ভোটারের নাম, ঠিকানা, বয়স, ছবি এবং প্রয়োজনীয় নথি যাচাই করছেন। তবে এই প্রক্রিয়াকে ঘিরে বিতর্কও কম নয়। অনেকের আশঙ্কা, দরিদ্র, অভিবাসী, দলিত, মুসলিম সহ প্রান্তিক জনগোষ্ঠী যদি প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে না পারেন, তবে তারা ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারেন। আরেকটি বড় অভিযোগ, 2003 সালের আগে ভোটার হওয়ার ব্যক্তিদের ক্ষেত্রে নিয়ম তুলনামূলক শিথিল, কিন্তু 2003 সালের পরে ভোটার হওয়াদের জন্য কাগজপত্রের শর্ত অনেক বেশি কড়া। বর্তমানে বিষয়টি সুপ্রিম কোর্টে বিচারাধীন। সেখানে দেখা হবে এই প্রক্রিয়া আইনসঙ্গত ও সংবিধান সম্মত কিনা। এই ছিল SIR, ভারতের নির্বাচনী ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অথচ বিতর্কিত অধ্যায়।